দিনের মতো বিকালের লাইভে চলে আসলাম। বিকালের লাইভে আপনাদেরকে স্বাগতম। আমি রুবেল হাসান। তো প্রতিদিনের মতো আমরা বিকেলের লাইভে ইনশাআল্লাহ যুক্ত হয়ে গেলাম। বুকের ভিতর নরক জ্বালা জলে দিকি দিকি, বেঁচে আছি জিন্দা হামারা, আর কি আছে বাকি। ভালোবাসা বলে সবাই নাই রে দুনিয়ায়, জানে মন। এ ব্রিজা, ব্রিজা,
মুড়ি খেলে খাওয়া দিয়ে বাচ্চা খাবার নেই।
আইসো। বাসা না, বাসা না, এ বাসা, তোমরা একটা খাইয়া দাও, 5 টাকা সব খাইয়া দেখ।
না।
কটা মিলে খুচরা টাকারই সমস্যা। জানি মন তুমি বুকের ভিতর নরক জ্বালা জলে দিকি দেখি, বেঁচে আছি হামারা, আর কি আছে বাকি। অসংখ্য ধন্যবাদ আমাদের মন ভরা পুরি হাউসের ইউটিউব চ্যানেলে যুক্ত থাকার জন্য।
নেই নেই তুমি পাশে, যন্ত্রণা বুকের মাঝে, এভাবে কি বেঁচে থাকা যায়? বাঁচবো না মরে যাব, পরে চলে যাব পৃথিবীকে জানিয়ে বিদায়। প্রতিদিনই আশায় থাকি তুমি আসো যদি। প্রতিদিনই তোমায় ভেবে একা একা আমি কাঁদি। Welcome to প্রেক্ষাটানো বাংলাদেশ নব্দীগঞ্জ বাজার মন ভরা পুরি হাউস পক্ষ থেকে ইউটিউবের লাইভে আপনাদেরকে স্বাগতম। আমি রুবেল হাসান, বাংলাদেশ বেতার রংপুর থেকে। অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউবের লাইভে যুক্ত হওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পৃথিবীর এই বুকে আগুন ধরিয়ে দেব। কিরে আইলি একলা গেলি বাপ বেটায়? কোথায় আছে তোর বেটা? খাওয়া তো এটাই না, এটাই না খাওয়াটা?
এটাই
এটাই সব আরে স্বপ্ন তো হয়ে গেছে না? এমন কথা কই নেন, স্বপ্ন তো ছাওয়া হয়। যাত্রা করে আসি আমার সঙ্গে খরচ করবো এটা কথা। হ্যাঁ, মন ভরা পুরি হাউসের প্রধান আকর্ষণ শিক্ষিত আলু দিয়ে পুরি বানানো হয়। আমাদের বৈশিষ্ট্য নব্দীগঞ্জ বাজার রংপুর থেকে আমরা লাইভটি চালাচ্ছি। আমাদের প্রধান বৈশিষ্ট্য আমরা মন ভরা পুরি হাউসের যে আলুটা ব্যবহার করা হয় এটা শিক্ষিত আলু ব্যবহার করা হয়। অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান কমেন্টের জন্য।
আর যে কারিগরটা দুধ কারিগর।
আমাদের প্রধান আকর্ষণ সেটা হলো আমরা শিক্ষিত আলু দিয়ে পুরি বানানোর চেষ্টা করি। আপনাদেরকে যদি স্ক্রিনে একটু দেখানোর চেষ্টা করি যে আসলে আমাদের মন ভরা পুরি হাউস, প্রোপ্রাইটার রবিউল ইসলাম, নব্দীগঞ্জ বাজার, রংপুর থেকে। অবশ্যই কে কোথা থেকে আমাদের লাইভটি যুক্ত আছেন বা দেখতেছেন তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমরা শুধু মন ভরা পুরি হাউস বৈশিষ্ট্য আমাদের রংপুর জেলায় এই একমাত্র প্রতিষ্ঠান মন ভরা পুরি হাউস, এখানে শিক্ষিত আলু দিয়ে পুরি বানানো হয়। অসংখ্য ধন্যবাদ ভাই।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, এটা সারা বাংলাদেশে সারা বিশ্ব হয়ে যায়।
আমাদের মাদান ভর্তি নিয়ে মালগুলি গেলে আগত টাকা চাই।
ওরা শরীর দুর্বল হলে যাওয়া হয় আর কি। অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান কমেন্টের জন্য। আর মন ভরা পুরি হাউসে যা ভিউ ছাড়লেই ফর you, আলহামদুলিল্লাহ। আজ প্রায় এক বছর থেকে ইউটিউবে কাজ করতেছি, এখনো একটা ফর you যায় নাই। কেন গেল না? আপনাদের ভালোবাসা কোনো কমতি আছে বা আমারও ভালোবাসা দিতে কোনো কমতি আছে? আসলে আমার ভালোবাসা হয় কমতি আছে, নয়তো আপনারা দর্শকেরা আমাদেরকে ভালোবাসা দিতে কমতি করছেন, যার জন্য আমাদের এখনো মন ভরা পুরি হাউসের একটা ফর ইউতে যায়নি। পৃথিবীর এই বুকে আগুন ধরিয়ে দেব, তুমি যদি আমারই না হও। এই শুরু হয়ে গেল আকাশের গুটাগুটি।
আরে তখন না পড়বে ধরছিল অল্প করছে দুই চার ফোঁটা।
পড়ে নাই? হ্যাঁ, অল্প করে পড়া ভালো।
তখন
তবে আলহামদুলিল্লাহ,
তখন দাও দাও।
আলহামদুলিল্লাহ। অবশেষে আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আমাদের মন ভরা পুরি হাউসের ইউটিউব লাইভে আপনারা যুক্ত। জ্বালা দিবানিশি জলে বন্ধু নেবে না, কি সাজন যে সাজি বন্ধু তো বহু মেলে না।
কি পোড়া যায়? কি পোড়া গন্ধ না ঘটনা কি? হ্যাঁ,
এখন তো পড়া যাওয়ার মতো কোনো ইয়ে নেই।
খোকনের দোকান আবার কিছু করছেনই পোড়া যায়, ওধার থেকে আসতেছে গন্ধটা। না, আমাদের কিছু নাই, হবারও পায়, অবিশ্বাসের কিছুই নাই।
মেলা দুধের গন্ধ।
বিশ্বাসে বেলায় বস্তু তর্কে বহুদূর। না,
আজ দেহ রুচে সব খায়া পালাম।
আজকে দূরে এখানে।
টাকা খুব ভুল করে।
হ্যাঁ,
আগে যা করছেন করছেন, তখন বুড়ো গুলো দিবেন, অনেকদিন দিতেন করে এখন তোমরা দুইটা খাবেন, দুইটা একটা করে
বুড়ো হয়েছে তা কি হয়েছে? কার
ও না না, শোনো শোনো, রুগী রুগী আজ হঠাৎ
দিলে তোর জন্য এলাও ভালো না তো।
তোমার বাড়ির মতো উগি,
মাথা খারাপ হয়।
তোমারটা যেমন উগি। আসলে তো পুরা গন্ধ গো, এত গ্যাস কে, তাই না? পোড়া গন্ধটা বেশি বাড়তেছে। ও তোমার ধোঁয়া টুমা তো উঠে না।
তো আজ ভক্তা দেন নাই।
হোক, তাই নাকি? হ্যাঁ,
ভর্তা খাও, খাই দাও বাড়ি থেকে
ওই শোষা নিতে কাম করে। এবার কান
আসলে এখন লোকে যাওয়া লাগবে
তোমরা সব সারি মারি এবার আসে পরে একেবারে মনে করেন দোকান দোকান মারি টারি তুলে তুলে নিয়ে আমি তার বুট পেঁয়াজি গুলগুলা তো যা আছে আমি এখানে খালে খালে মাল ভাজবো, আর এদিকে খালি মাল এখানে খালি থাকবে, বুঝলেন না? তোমরা খালি এক থেকে টাকা দিই, তোমরা গামলা লাগাবেন, তোমরা 10 থেকে একটা বুঝ বাটার একটা মনে করেন প্লেট, বুঝলেন নাই? এই তোমার আলুর সিজন আসে আর কি এসে কোনো কাম করা লাগবে না তোমার, আল্লাহর মধ্যে একটাই তোমার হাজিরা বেরোবে, বুঝলেন নাই? মোটা হাজিরা পাবেন, সমস্যা কোথায়? সকাল মানে 12টা থেকে কাম করা শুরু করবেন, সকালে কাম না করবেন কারো মনে করেন যে তোমরা এদিক ওদিক দাবড়ে দুবড়ে নয় আর নয় 100 টাকায় পান, তো তোমাকে যদি 250-250 দেওয়া হয় তো তোমরা একটাই কাম করবেন, সমস্যা আছে? মনে হয় এই ব্যবস্থা করতেছো। একটা থেকে যদি তোমরা 200-250 পান প্রতিদিন, 250 করে পান, তোমার তো কোনো জায়গায় কাম করার দরকার নেই। দিনে একটা থেকে শুরু করি দুজনে গোসা কাছে মোছামুছি করে করে রেডি করে নেবো, সোদা তোর আরাম পাবো। এই হলো অবস্থা। মনের অবস্থা যেমন হয় হোক, তারপর আমরা আলু দিয়ে মন ভরা পুরি হাউস বানানো লোক। দেশে কেন আলুর দাম বাড়ে না? এজন্য আলু দিয়ে পুরি খেলেও হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে মূল্যবান সময় নষ্ট করে আমাদের মন ভরা পুরি হাউসে যুক্ত থাকার জন্য। আসলে সন্ধ্যার কারণে আমরা লাইভ থেকে বেড়ে যাওয়া লাগতেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও আমরা রাতে 9:30টায় ইউটিউব লাইভে মন ভরা পুরি হাউসের ইউটিউব চ্যানেলে যুক্ত থাকবো অবশ্যই।